হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওটা যেটা দেখছেন এটা আমাদের উইন্টার মিডি ড্রেস, যেটা সেমি লং থাকে আর মোটামুটি অনেক বেশি ডিমান্ড করা এই আইটেমটা অনেক বেশি আপুরা চাচ্ছিল। আপনাদেরকে শুরুতে আমি প্রাইসটা বলে দিই, মাত্র তিনশো পঞ্চাশের মধ্যে এই মিডি ড্রেসগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর মিডি আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এরও আগে আগে একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের বিগত একটা ভিডিও আপলোড হয়েছে, চাইলেই দেখতে পারেন, যেটা হলো সোয়েটার কালেকশন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। তো একটা ডেলিভারি চার্জের মধ্যে আপনি দেখা যায় সোয়েটার প্লাস মিডি ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো যারাই এই সকল ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তাদেরকে বলে রাখি, একেবারে সহজ মাধ্যম হলো আপনি ভিডিওটা শেষ অবধি দেখবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি মনে হয় একটু রিপ্লাইটা একটু লেট হচ্ছে সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি কলও করতে পারেন। আর এই ড্রেসগুলোর পাশাপাশি যাই নিতে যাচ্ছেন আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। হোলসেলার ভাইয়া কিংবা আপুদেরকে বলে রাখি, আপনারা চাইলে এখন থেকেই কালেক্ট করে রাখতে পারেন। অলরেডি অনেক আপুরা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে রেখেছে উইন্টারের জন্য। উইন্টার যেহেতু চলে আসছে, প্রত্যন্ত অঞ্চলে অনেক বেশি উইন্টার, তো আপনি নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। অতি দ্রুত যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। ফ্রন্টে যেটা ছিল দেখেন সিকোয়েন্সে ওয়ার্ক করা ছিল, হাতাটা ভেলভেটের, অনেক বেশি জোস। দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এই মিডি ড্রেসগুলো বডিটা সাধারণত হয়ে থাকে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশের মধ্যে। এরপরে ওভার যেটা আছে এটা আপনি বুঝতেই পারবেন, আমাদের কাছ থেকে জেনে নেবেন। যারা একটু ওভার সাইজ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে বডি মেজারমেন্টটা জেনে নেবেন, জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসগুলো উইন্টার যেহেতু আপনি নিচ্ছেন কিন্তু আপনি পড়তে পারছেন, তাহলে আপনার অর্ডার করার কোনো প্রয়োজন নেই বা আপনিও প্রবলেমে পড়ার প্রয়োজন নেই, আমাদেরকেও প্রবলেমে পড়ার কোনো, যাতে আমরা না পড়ি প্রবলেমে, এর জন্য বলা। আপনারা যখনই যেটা নিতে যাচ্ছেন বডি মেজারমেন্টটা একেবারে সিওরিটি বজায় রেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন। মিডি কালেকশনের বডিটা চৌত্রিশ ছত্রিশ থেকে শুরু হয়, তো আপনাদেরকে বলে রাখি অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। দেখুন এটা দেখুন, এত বেশি ডিমান্ড ছিল গত বছর আমাদের কাছে এই প্যাটার্নের ড্রেসগুলো অনেক বেশি চেয়েছে, বাট আমরা দিতে পারিনি আপনাদেরকে। এখন যেহেতু এই ভিডিওতে পাচ্ছেন অবশ্যই আপনি কনফার্ম করে নিতে পারেন। কনফার্ম করার মাধ্যমটা হচ্ছে বডি মেজারমেন্ট জানার পরে আমাদেরকে ঢাকার মধ্যে সত্তর টাকা দিতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে আসলে কুরিয়ার চার্জ, এটা যারা আপনার ড্রেসগুলো আপনার কাছে নিয়ে যাবে। তো ডেলিভারি চার্জটা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপনার ড্রেসগুলো আপনার হাতে পাওয়ার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের এক পিসের ড্রেস, তাই কনফার্ম করার জন্য এই মাধ্যমটা অবলম্বন করতে হয়। আর এটা দেখুন, এটা হাতাটা অনেক ইউনিক প্যাটার্ন, যেটা বাটন করা আছে, চাইলে এটা আপনি হাফ হাতা করে ফেলতে পারবেন, এই অবধি খুলে রাখতে পারবেন। আর যদি ফ্যাশনেবল ভাবে পড়তে চান সেক্ষেত্রে আপনি ফুল হাতা ব্যবহার করতে পারেন। যারাই নিতে যাচ্ছেন ফুল সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, দেখুন ফুল সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, যেটা বডি সাইজটা চৌত্রিশ থেকে ছত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। তো এটাও দেখতে পারেন অনেক বেশি চমৎকার, দেখুন অনেক বেশি সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনেক বেশি সুন্দর। সেম প্রাইসের মধ্যে পাবেন মাত্র দুইশো সরি তিনশো পঞ্চাশের মধ্যে পাবেন এই মিডি কালেকশনগুলো উইন্টার কাভার করে, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। দেন এটা দেখতে পারেন, এটা অনেক বেশি সুন্দর, আরও বেশি সুন্দর বলা যায় এটাকে। দেখুন আপনার ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, যেটা ওয়েস্টটা অনেক চমৎকার একটি শেপের মধ্যে নিয়ে আসতে পারবেন আপনি চাইলেই। দেন হাতাটা পেয়ে যাবেন স্ট্রেচেবল, যেটা টি শার্ট ফ্যাব্রিকের মধ্যেই থাকবে। ডিজাইনটা দেখুন, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করার প্রসেসটি হচ্ছে ঢাকার মধ্যে সত্তর টাকা দিতে হবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার পূর্বে বডি মেজারমেন্টটা জেনে নেবেন। আর আমাদের এক পিসের ড্রেসগুলো তো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়, তো আপনি ডেলিভারি চার্জটা দেওয়ার আগে জেনে নেবেন ড্রেসটা অ্যাভেলেবেল আছে কিনা।
তো এমন হতে পারে ভিডিও দেখলেন, আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দিলেন অর্ডার ড্রেসগুলো নেওয়ার জন্য, বাট ওই ড্রেসটা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার মন খারাপ হবে। তো আপনাদেরকে বলবো যারাই ড্রেসগুলো নিতে যাচ্ছেন অর্ডার কনফার্ম করার পূর্বে জেনে নেবেন আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে কিনা, দেন অ্যাভেলেবেল থাকলে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনি আমাদের কাছে হোলসেল নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, হতে পারে আপনার শোরুমের জন্য নিতে পারেন কিংবা আপনি অনলাইন বিজনেসও করতে পারেন। অনেক ভালো একটা প্রফিট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। আপনি আমাদের কাছে পঞ্চাশ পিস নেওয়ার পরে ধরেন আরও কমও নিতে পারবেন, আমাদের কাছে কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই পাঁচ দশ পনেরো বিশ পিস করে নিয়েও আপনি বিজনেস করতে পারবেন। আপনি বিজনেস স্টার্ট করার পর যদি মনে হয় কিছু ড্রেস থেকে গেছে আপনি সেল করতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ সুবিধা পাবেন। বাট আপনাকে মাথায় রাখতে হবে আমরা সামারের ড্রেসগুলো সামারে এক্সচেঞ্জ করে দিই আর উইন্টারেগুলো উইন্টারে এক্সচেঞ্জ করে দিই। আপনি আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। আপনি নেওয়ার পরে যদি কিছু ড্রেস থেকে যায় সেল হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে আমাদের কাছে নতুন ড্রেস নেওয়ার সুযোগ সুবিধা পাবেন। এখানে কোনো রিস্ক থাকে না। অনেকেই দেখা যায় অনেক ধরনের প্রবলেম মনে করে বিজনেস করতে চাচ্ছে, বাট এই দিক চিন্তা করে চিন্তা করে যে আসলে সেল হবে কি হবে না, ড্রেসগুলো আমি কি করব। তো এই এমন রিস্ক আপনাদের নেই, আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। কোনো ধরনের প্রবলেম হলে আমরা আছি, ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে দিব আপনাকে। এটা দেখতে পারেন রেডের মধ্যে যারা চাচ্ছিলেন অনেক কালারফুল, যারা বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ, সেম প্রাইস। তো আর কি বলবো, এখান থেকে যারাই নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন, বডি মেজারমেন্টটা জেনে নেবেন। বিজনেস করার জন্য আমাদের যে ফোন কল করতে পারেন, আমাদের নাম্বারগুলো আছে সেখানে অবশ্যই শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়া গেছে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। দেখুন এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, পিটি একটি শার্ট প্যাটার্নে, যেটা লেন্থটা হয়ে যাবে থার্টি ফোর আর বডিটা হয়ে যাবে ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। ভিডিওতে সব ড্রেস আমরা দেখাতে পারি না, আমাদের শোরুমে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি কোয়ান্টিটি আছে আপনাদের জন্য, অনেক ভেরিয়েশনের মধ্যে পেয়ে যাবেন। আপনি পছন্দ কিন্তু ড্রেসগুলো স্বাচ্ছন্দ্যভাবে ট্রায়াল দিয়ে আমাদের কাছে নিয়ে যাওয়ার আপনার সুযোগ সুবিধা অবশ্যই পাবেন। তো আপনারা যারাই আসতে চাচ্ছেন শপে কেনাকাটা করার জন্য তারা অবশ্যই শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে দেখুন অনেক চমৎকার একটি পার্ট দেওয়া আছে, এই ফ্রন্ট পার্টটা যেটা নেটের মধ্যে ইনার অ্যাডজাস্ট করা আছে। ব্যাক সাইড জিপার পেয়ে যাবেন, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এই মিডি ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়ে থাকে, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। তো যারাই ভিডিও ভিডিওটা দেখছেন প্রয়োজনে স্কিপ স্টপ করে হলে স্টপ করে হলেও যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে প্রয়োজনে ফোন কল করে আমাদের অ্যাক্টিভ মানে আপনি একবার সিকিউরিটি বজায় রেখে দেন ফোন কল করেও আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন। একটা ব্ল্যাক হুডি আসছে দেখুন, যদিও রেড কালার একটা ছিল মেবি সেম ডিজাইনের মধ্যে, এটাও নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। Black colour hoodie same price মাত্র তিনশো পঞ্চাশ। দেন রেডের মধ্যে ছিল প্রিন্সেস ড্রেস বলতে পারেন। দেখুন লুকটা দেখুন, এত প্রিমিয়াম একটি লুক দিবে, পাইল ওয়ার্ক করা আছে, নেট ওয়ার্ক করা আছে, দেখুন অনেক চমৎকার, সেম প্রাইস। বডি মেজারমেন্টটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে। ব্ল্যাকটা যারা নিতে যাচ্ছেন ব্ল্যাকটা নিতে পারেন, এত সুন্দর দেখুন ডিজাইনটা দেখুন, পকেটটা বেশি সুন্দর হয়ে যাবে। ব্ল্যাকের মধ্যে ছিল, বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ হয়ে যাবে। বডিকন যারা চাচ্ছিলেন আরেকটি ড্রেস দেখুন, সিকোয়েন্সের বলতে গেলে এটা অনেক বেশি গর্জিয়াস একটা প্যাটার্ন করা আছে ভি শেপের মধ্যে। আর দেখুন অনেক কমফোর্টেবল একটি ড্রেসের হয়ে যাবে ফ্যাব্রিকটা। বডিকন সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। স্ট্রাইপের মধ্যে কিছুটা দেখুন ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। শুধুমাত্র স্ক্রিনশট নেন। বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে হয়ে থাকে, আর লেনগুলো হয়ে থাকে আমাদের থার্টি ফোর থেকে থার্টি ফাইভ, তিরিশের ঊর্ধ্বে থাকে, ফর্টি টু বা ফর্টি ফাইভও হয়ে থাকে। এটা দেখতে পারেন দেখুন সবচেয়ে সুন্দর একটি ডিজাইন বিষয় হলো এটা বাটনগুলো অনেক বেশি সুন্দর, দেখুন সেম প্রাইসের মধ্যে কালারফুল ছিল, অনেক সুন্দর, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা ছিল জিপার অ্যাড করা আছে, ফুল জিপার করা আছে, যেটা ওপেন করে আপনি পড়তে পারবেন, হাতা ডিজাইন করা আছে, দেখুন মাত্র তিনশো পঞ্চাশের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। তো এই ড্রেসগুলোর পাশাপাশি যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করে নেবেন। আর আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবে জানাবেন কোন ভিডিও নিয়ে আসা দরকার আপনাদের জন্য। আর নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যান। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।